হে বাব কভে বেদ হে বাবো কুভে বেদ হসে নি গজব কেন রে দুনিয়া শান্তি কেন নাই রে দুনিয়া খাটি মুসলিম নাই তো দেশে Muslim ciò le ca fere খাঁটি মুসলিম নাই তো দেশে মুসলিম চলে কাফের বেশে কথাবার্তায় ব্যবহারে বেদিন বোঝা যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় নামাজ রোজার ধারা ধারে না সত্য কথা কেউ বলে না নামাজ রোজার ধারা ধারে না সত্য কথা কেউ বলে না মিথ্যা আর চুগল খড়ি করিয়া প্যার গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়া অফিস গুলি ঘুষে গরম অফিসারদের নাই তো সরম অফিস গুলি ঘুষে গরম অফিসারদের নাই তো সরম পাটের লোক দেখলে তারা হুসের হাত গজব কেন রে দুনিয়া শান্তি কেন নাই রে দুনিয়া হে বাব কুভে বেদ ভাল গজব কেন দুনিয়ায় লোক যাই কট হ অহিংসা পট বিচার পেতে ঘুষ দিলে চোর ফনি খালাস হয়ে যায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় জালে মত্যাচারী যত জমির আল কাটে শত জালে চারি যত জমির আল কাটে শত অন্যের জমি ছোট করে নিজেরটা টা বাড়ায় গজব বোকানো রে দুনিয়ায় শান্তি কেন নাই রে মাথায় কাপড় না নারী পিঠে বোকে না সারি মাথায় কাপড় না নারী পিঠে বোকে দাই বেহাইয়া বেসরম নী চলে বে পদায় গজ কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায়

নারীর জালায় পুরুষের চলা বর উ গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন রে দুনিয়ায় হে ভাব ভেবে দেখ দেখলা গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন রে দুনিয়ায় উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসা সনাম ধন্য সভাপতি মঞ্চে উপবিষ্ট থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ইমানদার মমিন ভাই সকল এবং বাম দিকে রত সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব আমাদেরকে একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহাফিলে এই আশীর্বাদ এই সকাল থেকে নিয়ে যেহেতু মহিলাদের দিন হয়েছে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত যে এতক্ষণ একটা সময় মূল্যবান একটা সময় কোরআন হাদিসের আলোচনার উদ্দেশ্যে যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন সেই মহান মনিবের দরবারে আমরা সুক্রিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ অতপর শান্তি পরিচিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহ আমরা সকলে বলি সাল্লাহ আলহি ওসাল্লাম সম্মানিত উপস্থিতি রাত গভীর হচ্ছে তার মানে এখন বাজে প্রায় এগারোটা ছাপান্ন চার মিনিট বাজতে বারোটা বাজতে চার মিনিট বাকি আছে তার মানে আজকের তার মানে আমার মোট চার মিনিট বকতে হবে তাহলে হয়ে যাবে পরের দিন পড়বে তো আর এটা ঠান্ডার মৌসুম এই ঠান্ডার গুলো দিনগুলোতে একটু সম্পূর্ণ করাই ভালো বক্তাদেরও একটা সুবিধা হয় কোনটা সুবিধা সকালে বের হয় বের হয়ে আবার এখানে বইকালে কিংবা পর বা কোনো কারণে জ্যামে সাতটা ঢুকে আবার যদি সে তাড়াতাড়ি পাই তো ট্রেন সুবিধা থাকলে চলে যেতে পারবে কিন্তু ট্রেনের সুবিধা না থাকলে আবার পুরো একটা দিন বাদ এরকমই হয় আমি যদি এখন ট্রেন না পাই তাহলে আমাকে সকাল আটটা না নয়টা কুলি কাজবে আপনাদের এখানে ওটা ধরতে হবে বাড়ি যেতে বারোটা এগারো থেকে বারোটা পৌঁছতে হবে তাহলে এই জিনিসগুলোকে অনেক ভাবার বিষয় আছে তা আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি আজকের আমার আলোচ্য বিষয় আমানাথ। আগের শেখ আল মাদানি তিনি গুরুত্বপূর্ণ একটা আলোচনা করছিলেন আপনারা শ্রবণ করছিলেন আমি অধম নগণ্য জ্ঞানের মানুষ ক্ষুদ্রতম আল্লাহ যে ক্ষুদ্র জ্ঞান দিয়েছেন এই জ্ঞানের মাধ্যমে আমি আপনাদের সম্মুখে আমানত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ লাজিজ আমানত প্রত্যেকটা বিষয় ক্ষেত্রে আমানত লুকিয়ে আছে আমানত শব্দের অর্থ হচ্ছে গুচ্ছিত রাখা সংরক্ষণ করে রাখা যে ব্যক্তি ডিউটি কাজ ডিউটিতে অত আছে যেকোনো ডিউটিতে ওখানে তার আমানত আছে যে চাকরি করছে তার ওখানে আমানত লুকিয়ে আছে যে ব্যবসায়ীতে আছে ওখানে আমানত লুকিয়ে আছে প্রত্যেকটা মানুষের কার্যক্ষেত্রে আমানাত বিপরীত বলা হয় বলা হয় আমানতের বিপরীত অপোজিট হচ্ছে খেয়ানত বিশ্বাসঘাতকতা করা আমানাত এমন একটি বিষয় একটা কথা বলেন ভালো করে ধ্যান দিবেন আজকে বর্তমান প্রেক্ষাপটে আমানতের খুব অভাব আমানতদার ব্যক্তি পাওয়া খুবই অভাব আপনি মসজিদে মুসল্লি পাবেন দাড়িওয়ালা মুসাল্লি পাবেন মসজিদে টুপিওয়ালা মুসাল্লি পাবেন কিন্তু আমানতদার মুসল্লি পাওয়া খুব মুশকিল আছে ভালো করে কাল লাগেন আপনি যাকে বলছেন এ লোকটা পাঁচ নামাজি যদি ইচ্ছা হয় যে ওকে আমি এখন পাঁচ হাজার টাকা দেব রাখতে তা আপনি ভাববেন যে দেওয়ার পর পাবো কি হ্যাঁ মনে টাও ঢুকছে তার মানে আমানাতের অভাব আছে পৃথিবীতে অশান্তি কেন এক অপর ভালোবাসা নেই কেন তার মূল কথা হচ্ছে আমানত উঠে গেছে যদি আমানত প্রত্যেক জায়গাতে বহাল থাকত তাহলে এক অপরের বন্ধুত্ব নষ্ট হতো না ভালোবাসা সম্প্রীতি নষ্ট হতো না আপনিও কোনো টেনশনে থাকতেন না কিন্তু আমানতের খুব অভাব আমরা প্রকৃত মুসলিম হিসাবে মনে করি যে আমরা মুসলিম কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলেন তো যে আমি একজন আমানতদার মুসলিম খুব মুশকিল আছে ওই জন্য একজন বক্তা একটা উদাহরণ দেয় যে আমরা যেগুলো মুসলমান সেগুলো হচ্ছে বাই চান্স মুসলমান বাই চান্স বুঝেন তো বাই চান্স মানে আপনার বাপমা মুসলিম বিয়ে হয়েছে কোন রকম মৌলির মাধ্যমে খুদবা দিয়েছে কবিল কবুল করেছেন এ হয়ে গেল আপনার বাপ আপনার মা আপনার নাম রেখে দিয়েছে আব্দুর রহমান আব্দুল সত্তার আবদুল্লাহ নাম রাখলো এখন আপনার কাজের কোনো বালাই নেই কারণ আপনি হয়ে গেছেন বাই চান্স মুসলিম বাই চয়েস মুসলিম যারা তারা পঙ্খান্ন ভবন রূপে ভাবে আমানতদার মুসলিম পাওয়া খুব অভাব চলেন আল্লাহ কি বলেন আমরা একটু জানি আমানতকে দেখ মানে খুব কাজে লাগাতে হবে আমরা অনেক পিছিয়ে আছি بسم الله الرحمن الرحيم ان الله يعمركم ان تودوا الامانات الى اهلها الله سبحانه وتعالى عن ليرتس ديرتشن ادس নিশ্চয় আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আদেশ করছেন তোমাদের মধ্যে যে আমানতগুলো রাখা আছে ওই আমানত তোমরা যার যেটা পাওনা হক আছে তাকে তোমরা আদায় করে দেবে আমানত তোমার কাছে যদি গচ্ছিত রাখা আছে সঠিক সময়ে তার আমানত পাওনা তাকে তুমি ফিরিয়ে দেবে

আল্লাহ রসুলের খেয়ালত কাকে বলা হয় আল্লাহ তালা কোরআনে যত বিধিবিধান দিয়েছেন নাবি যেটা আমাদের দিয়েছেন আল্লাহ তালা কোরআনে যে আমাদের ওসিয়ত যে শরীয়ত দিয়েছেন এক কথা হুকুম হুকুম আহকাম যেগুলো আমাদেরকে দিয়েছেন ওগুলোকে আমাদেরকে মানতে হবে এটাই হচ্ছে আমানত রক্ষা করা নাবি যেটা আমাদেরকে দিয়েছেন ওটা আমাদেরকে ধরতে হবে আল্লাহ সুবান বলছেন ওয়ামা আতা কোমর রসুল ফাকুল

চলে তাহলে করা হবে। একটা কথা আপনারা অনেকে বিয়ে করেছেন অনেকে করেননি করবেন যে বিয়েটা আপনি করেছেন তার মানে আপনার সংসার হয়েছে তাই তো সংসার আছে বিবি আছে ছেলে আছে মেয়ে আছে পরিবার তার মানে একটা গোটা পরিবার পরিবার নিয়ে আপনি চলছেন এবার বলেন তো যারা পরিবার নিয়ে আছেন আপনার ফ্যামিলি আপনার পরিবার কোরআন হাদিস অনুযায়ী চলে মুখি ঝোলে না তার মানে আপনি আমানতের খেয়ানত করে চলেছেন আপনার পারিবারিক অর্থনৈতিক সামাজিক ভাবেও আপনাকে কোরআন ফলো করে চলতে হবে যদি না করা হয় তাহলে এটা আমানতের খেয়ানত করা হল এরপরে আল্লাহ কম এবং তোমাদের নিজেদের মধ্যে আমানতের তোমরা রক্ষা খেয়ানত করবে না নিজেদের মধ্যে যে আমানতগুলো রাখা হবে ওগুলো খবরদার তোমরা খেয়ানত করবে না ভাই তোমাকে তোমাকে আমানত রাখতে দেবে ওটা তুমি নষ্ট করবে না সমাজ তোমাকে আমানত হিসাবে কিছু রাখতে দেবে বিশ্বাস করে তোমাকে রাখতে দেবে ওটা তোমার খেয়ানত করতে যাবে না ওয়ান তুম তালামুন তুমি এ বিষয়ে অবশ্যই জানো জানো অত খবরদার তোমরা নিজেদের মধ্যে আমানতের খেয়ানতি করবে না কিন্তু বর্তমানে আমানতের খেয়ানতের শেষ নাই শেষ নাই শেষ নাই কেউ যদি আল্লাহ এবং তার রাসুলের ভালোবাসা পেতে চায় যদি মনে করে যে আল্লাহ আমাকে ভালোবাসুক ভালোবাসুক নবী আমাকে তাহলে আপনাকে তিনটা কাজ করতে হবে কটা বললাম তিনটা গভীর রাত হচ্ছে আমি শর্টকাটে ছাড়বো আপনার গুরুত্ব শুনে শুনেন যদি কেউ আল্লাহ তার রাসুলের ভালোবাসা পেতে চায় তাহলে এই জন্য তিনটা কাজ করে কোন তিনটা কাজ নাম্বার ওয়ান বিশ্বনবী বলেন যদি আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চায় তাহলে সে এক নম্বর কাজ করবে যখন সে কোনো কথা বলবে যেন সে সত্য কথা বলে সদা সর্বদা যখনই কোনো কথা বলবে কারণ কথা বলাটা হচ্ছে না আপনি যতটুকু কথা বলবেন এটা হচ্ছে আমানত আর আমানতের খেয়ানত খেয়াল কথা বলা তাহলে মিথ্যা কথা বলতে হবে না ভালোবাসা পেতে হলে আপনাকে প্রথম সত্য কথা বলতে নাম্বার দুই বিশ্বনামী বলছেন কেউ যদি আল্লাহ তার রাসুলের ভালোবাসা পেতে চায় তাহলে সে যেন আমানত রক্ষা করে যদি কোনো ব্যক্তি ওকে আমানত রাখতে দেয় তাহলে